আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি turffing সম্বন্ধে একটা ভিডিও আপনাদের দেখাবো। এখানে প্রশ্নে বলা আছে 1 কিলোমিটার রাস্তার টার্ফিংয়ের পরিমাণ বের করো, যার সাইড স্লোপ 2:1 এবং উচ্চতা হচ্ছে 3 মিটার। অর্থাৎ আজকে আমরা turffing সম্বন্ধে বিস্তারিত জানবো। আপনারা হুট করে অনেকেই এই শব্দটা নতুন শুনবেন, আর হয়তো কেউ কেউ মাঝে মাঝে শোনেন বা এই কাজটা করে থাকেন। আসলে টার্ফিংটা কি? টার্ফিংটা আমি আজকে আপনাদের বলবো এবং এই অঙ্কটা সমাধান করে দেখাবো। আমি আগে একটা রাস্তার সেকশন অঙ্ক করি। আমরা অঙ্কন করব একটা রাস্তার সেকশন। এই যে হচ্ছে একটা রাস্তার, এই রাস্তার ক্রস সেকশন, এই রাস্তা এইভাবে কিন্তু এই রাস্তাটা কি চলতেই থাকবে। অর্থাৎ এই রাস্তাটা এইভাবে, এই রাস্তাটা এই দিক দিয়ে এইভাবে কি চলতে থাকবে। যাই হোক, এই রাস্তাটা আমাদের বলছে যে 1 কিলোমিটার রাস্তা, অর্থাৎ এই রাস্তাটা আমাদের কত? 1 কিলোমিটার বা 1000 মিটার। আমরা 1 কিলোমিটার রাস্তা এই কাজটা করে থাকব। আবার আপনাদের একটু আমি বলি যে আমাদের যেই রাস্তাটার সেকশন আমি এখানে অঙ্কন করলাম, আমরা এই রাস্তাটার কি করব, টার্ফিংয়ের পরিমাণটা বের করব। আমি বলে রাখি টার্ফিংটা কী জিনিস। টার্ফিংটা হচ্ছে যে রাস্তা আমরা যখন বিটুমিনাস রাস্তা তৈরি করি অথবা মাটির রাস্তা তৈরি করি, তৈরি করার পরে রাস্তাটা কিন্তু বৃষ্টির পানিতেই সহজেই ভেঙে যেতে পারে। বৃষ্টির হাত থেকে বা অন্য কোনো জিনিসের হাত থেকে রক্ষা করার জন্য যেই পদ্ধতি অবলম্বন করা হয়, যে জিনিসটা নির্মাণ করা হয় সেটা হচ্ছে turffing। আর সেই জিনিসটা হচ্ছে ঘাস, অর্থাৎ রাস্তার দুই পাশে দুই ধারে যে আমরা ঘাস লাগাই সেটা হচ্ছে turffing। আমরা আজকে এই ঘাস লাগানোর টার্ফিংয়ের পরিমাণটা আমরা বের করব। আমি এখানে 1 কিলোমিটার রাস্তা একটা দেখাইছি। আর এই রাস্তাটা, এটা হচ্ছে আমার কি দৈর্ঘ্য, এটা আমার কি দৈর্ঘ্য 1000, আর এই অংশটা হচ্ছে 3 মিটার আমাদের হাইট, অর্থাৎ এই রাস্তাটা 3 মিটার হাইট। আমরা এই রাস্তাটার কি করব, এই রাস্তাটার আজকে আমরা ঘাস লাগানোর পরিমাণটা বের করব। আমরা এই সাইড স্লোপ, অর্থাৎ রাস্তাটা যদি আমার এইভাবে হয়ে থাকে, এইভাবে রাস্তা হয়ে থাকে, আমরা এই অংশটায়, আমরা এই অংশটা এবং আমরা এই অংশটা, এই দুই অংশটা কিন্তু আমরা কি করব, turffing করব। আমরা এই অংশ এবং এই অংশ, এই দুইটা অংশ আমরা কি করব, টার্ফিংয়ের পরিমাণটা আমরা নির্ণয় করব। আমাদের এই দুইটা অংশ করলেই আমাদের হয়ে যাবে, অঙ্ক শেষ। আর এখানে আমাদের যেহেতু 2:1 একটা স্লোপ দিয়েছে, আমরা সেই স্লোপ অনুযায়ী কাজ করব। অর্থাৎ আমাদের এই দৈর্ঘ্যটা বের করলেই আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। আপনারা জানেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার হাইট। যেহেতু এখানে বলছে যে উচ্চতা 3 মিটার, আমরা এখানে উচ্চতা 3 মিটার দিব, 3 মিটার আমরা দিলাম। আর এই উচ্চতাকে আমরা কি ডি দ্বারা প্রকাশ করলাম। এখন এই অংশটা অর্থাৎ আমরা যদি এটাকে ত্রিভুজ হিসেবে কল্পনা করি, আমরা এখানে পাবো কি এটা এসডি, আমরা এসডি পাবো। এই এসডির আবার কিছু ব্যাখ্যা আছে কিভাবে আসলো সেটা অন্য ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, আমরা এসডিটা এখানে পেলাম। এস হচ্ছে আমাদের এই যে স্লোপ দেওয়া আছে, এই স্লোপটা কিন্তু আমাদের কি এস। আমরা যদি 1:1.5 বা 1.5:1 বা 1:2 যাই হোক না কেন, যেই মানটা বড় হবে সেটাই আমাদের কি, সেটা আমাদের এস এর মান। অর্থাৎ আমরা যদি এই ওয়ানটাকে ধরি, আমরা ধরলাম যে আমাদের একটা এই অংশটা আমাদের 1 মিটার এবং এই অংশটা আমাদের 2 মিটার, 1 মিটার এটা 2 মিটার, এইভাবে কিন্তু এটা এই স্লোপটা দেওয়া আছে, আমরা এই স্লোপটা এইভাবে কিন্তু পাবো। তো আমাদের এই অংশটা যখন থাকবে তখন আমরা এটাকে এস ডি বলবো। আমরা যদি সেটাকে যদি বলি যে 1 মিটারের জন্য এস, ডি মিটারের জন্য, এইভাবে একটা করা যায়। অর্থাৎ 1 মিটার এর জন্য কি আমাদের এস, ডি মিটারের জন্য এস ডি। যাই হোক, এইভাবে এই এস ডিটা আসে। আমরা এস ডির মানটা বসাই দেবো। এস এর মান আমরা কত জানি 2 গুণন ডির মানটা জানি 3, তাহলে আমাদের কত হলো এখানে 3 দুগুণা 6 মিটার। তো আমরা এই অংশটা কত পেলাম, 6 মিটার পেলাম। তাহলে আমাদের অঙ্কটা সুবিধা হবে। আমরা জানি যে আমাদের এই অংশটা কত 6 মিটার। আমরা এখন এইটা নির্ণয় করব। আপনারা জানেন অতিভুজ যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা এখানে একটু লিখি অতিভুজ সমান কত, রুট ওভার ভূমির উপর স্কোয়ার প্লাস লম্বের উপর স্কোয়ার। তো দেখি আমরা 3-এর উপর স্কোয়ার যোগ 6-এর উপর স্কোয়ার। আমরা যদি এই মানটা বের করতে পারি তাহলে আমাদের কি এই যে কোনাকুনি যে মানটা দেখতে পাচ্ছেন স্লোপের, সেই অংশটা আমাদের বের হয়ে যাবে। আমি লিখি root over 3 square plus root over 6 square equal আমরা পাবো 6.70 মিটার। আমরা দেখেন এটা আমরা পেয়ে গেছি, অর্থাৎ এখান থেকে আমাদের এখানে দূরত্ব আমরা পেয়ে গেছি, আমরা এই দূরত্বটা পেয়ে গেছি। এখন আমরা এই অংশতে কি করব, ঘাস লাগাবো। এই অংশটাতে আমাদের ঘাস লাগাইলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। অনুরূপভাবে এই দিকে যেহেতু একটা রাস্তা দুই দিকে স্লোপ থাকে, আমরা সেই স্লোপ অংশটাকে কি করব, ঘাস লাগাবো। এখন আমরা লিখতে পারি, আমরা সরাসরি অঙ্কটাতে চলে যাব, আমাদের অঙ্কটা সলভ করলেই শেষ হয়ে যাবে। আমরা লিখবো এখন turffing এর পরিমাণ। আমরা যেহেতু একটা রাস্তার দুই দিকে আমরা টার্ফিংটা করব, অর্থাৎ দুই সাইডে, আমরা লিখতে পারি 2 গুণন, আমাদের বলা আছে এখানে 1 কিলোমিটার রাস্তা, আমরা মিটারে নিয়ে আসবো 1000 মিটার। এখন আমাদের কি লাগবে আপনারা জানেন যে এই স্লোপটা অর্থাৎ আমরা যে অতিভুজটা নির্ণয় করেছি সেটা লাগবে 6.70। দেখেন আপনারা যে আমাদের একটা রাস্তা 1000 মিটার এবং এর দুই পাশে আমরা কি turffing নির্ণয় করব। আবার আমাদের এই অঙ্কটা করলেই, সমাধান করলেই শেষ হবে 2 ইন্টু 1000 গুণন 6.70, 13,400, এটা হচ্ছে বর্গমিটার। আমাদের অঙ্কটা কিন্তু শেষ। আবার আপনাদের বোঝার জন্য বলতেছি যে আমরা একটা রাস্তার সেকশন অঙ্কন করলাম। আমরা এখন এই অংশটা অর্থাৎ এখান থেকে যেই 1 কিলোমিটার আমাদের রাস্তা গেছে, এই অংশটা কি করব, ঘাস লাগাবো। আমাদের এই অংশটা এইভাবে আমাদের নির্ণয় করতে হবে। যাই হোক, আমরা এই অংশটাতে ঘাস লাগাইলাম। আর টার্ফিংয়ের পরিমাণ কিন্তু বর্গ স্কোয়ার বা বর্গ ফিটে নির্ণয় করতে হয়, যেহেতু আমাদের এটা 1 কিলোমিটার চলে গেছে। আর এই অংশটা হচ্ছে এই অংশটা অর্থাৎ এই অংশটা আমাদের 6.70 মিটার আর চলে গেছে আমাদের 1000 মিটার। আমরা এটাকে গুণ করব, গুণ করে যদি আপনারা দুই দিয়ে আবার গুণ করেন তাহলে আমাদের টার্ফিংয়ের পরিমাণটা কি বের হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।